দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এইরকম আম তেল আলু সেদ্ধর সাথে মশলা মুড়ির সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। ওপরের অংশটা এরকম ওপর দিকে থাকে, তাহলে খুব সুন্দরভাবে শুকাবে। এইরকম ভাবে আম তেল তৈরি করে আপনারা দু বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, একটুও নষ্ট হবে না। খুব ভালো করে আমের সাথে মশলা তেল ভালো করে মাখিয়ে নিয়েছি। আমগুলো মজে যাবে, দু একদিনের মধ্যেই কিন্তু এই আমগুলো মজতে শুরু করে দেবে। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলার ঐতিহ্যবাহী পুরনো দিনের একটা বিখ্যাত রেসিপি, সেটা হলো কাঁচা আমের আম তেল। এই কাঁচা আমের আম তেল দেখবেন অনেক সময় কি হয়, তেল শেষ হয়ে যায়, তারপরে আমটা নষ্ট হয়ে যায় ছাতা পড়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো কি করে তেল শেষ হয়ে যাওয়ার পরেও আমটা নষ্ট হবে না, আর এই আম তেলটা আপনারা কি করে এক থেকে দু বছর পর্যন্ত বাড়িতে রেখে খেতে পারবেন, একেবারেই নষ্ট হবে না। আর একদম পুরোনো দিনের স্টাইলে করে দেখাবো, যেটা খেতে কিন্তু দারুণ লাগে। তো চলুন বন্ধুরা রান্নাঘরে যাই। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আম তেল অনেকজন অনেক রকম ভাবে তৈরি করে, তবে আজকে আমি আপনাদের দেখাবো কি করে সব থেকে সহজ পদ্ধতিতে করা যায়। আর আম তেল করার জন্য আমি এখানে কয়েকটা কাঁচা আম নিয়ে নিয়েছি। আম তেলের জন্য কিন্তু তেলের পরিমাণটা বেশি থাকবে আর আমটা একটু কম করে থাকবে, তবে কিন্তু আম তেল হয়। যদি আমের পরিমাণ বেশি হয়ে যায় তাহলে কিন্তু সেটা আচার হয়ে যাবে। আমি এখানে কাঁচা আম নিয়ে নিয়েছি। এবার এই কাঁচা আমগুলোকে জলে ধুয়ে কেটে নেব। এখানে আমি আমগুলো নিয়ে নিয়েছি, দেখুন একটু বড় বড় সাইজের আর একদম টাটকা আম। গাগুলোকে ভালো করে জলে ধুয়ে নেব, কারণ আম তেলের জন্য যেহেতু খোসা ছাড়ানো হয় না, তাই আমের গাটাকে কিন্তু একদম ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলতে হবে। আমি একটা বোটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা টাটকা আমটা। এই দেখুন বোটা ভাঙার সাথে সাথে এখান থেকে রস বেরোচ্ছে। এরকম আঠা বেরোনো আম যদি হয় তাহলে বুঝবেন একদম টাটকা। তো আমগুলোকে ভালো করে জলে ধুয়ে নিয়েছি, এবারে তুলেও নিচ্ছি। ধুয়ে রাখা আমের গাগুলোকে এবারে একটা সুতির কাপড় দিয়ে খুব ভালো করে মুছে পরিষ্কার করে নিতে হবে। amer achar হোক কিংবা আম তেল যাই করুন না কেন, এই খোসা সমেত যদি করানো হয় কিংবা খোসা ছাড়িয়েও, তাতে যদি একটু জল থাকে তাহলে কিন্তু আমটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তাই ভালো করে মুছে নিতে হবে। একদম ঘষে ঘষে আমের গাটাকে পরিষ্কার করে জলটাকে মুছে নিচ্ছি। এবারে আমগুলোকে আমি কেটে নেব, আর খোসা সমেত কাটতে হবে। প্রথমে মাঝখান থেকে ফালি দিয়ে বীজটাকে বের করে নিচ্ছি। আর আমি আমগুলোকে এরকম লম্বা লম্বা করে রাখছি। এখানে গোল গোল করেও কাটা যায়, চার চৌকো করেও কাটা যায় ইচ্ছে মতো। আমটা দেখুন একদম কিন্তু বেশ কাঁচা, কোনো রকম কিন্তু এর মধ্যে নরম ভাব নেই। দেখবেন যাতে আমটা এরকম হয়, তাহলে কিন্তু আম তেলটা ভালো হয়। আম যদি একটু বেশি নরম হয়ে যায় তাহলে আম তেলের যে আসল স্বাদটা সেটা কিন্তু পাওয়া যায় না। সব আমগুলোকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি।
সব আমগুলোকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এরকম লম্বা লম্বা করে কেটে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। একটা বড় গামলায় নিয়ে নিলাম আমগুলোকে। দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে কিন্তু লাল লঙ্কার গুঁড়ো দেওয়া যেতে পারে। আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো। এর মধ্যে কোনো রকম লবণ ব্যবহার করা যাবে না, যেহেতু লবণ থেকে জল ছাড়বে তাই এখন লবণের কোনো রকম ব্যবহারই নেই। শুধুমাত্র হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে দিয়ে ভালো করে আমগুলোকে মাখিয়ে নিতে হবে। অনেকেই এই সময় লবণ দিয়ে রাখে, সেই কারণের জন্য কিন্তু আমগুলো তাড়াতাড়ি ছাতা পড়ে যায় আর বেশি দিন ভালো থাকে না। এবারে আমগুলোকে রোদে শুকাতে দেওয়ার জন্য একটা কুলোর ওপরে একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, তার উপরে আমি আমগুলোকে দিয়ে দিচ্ছি। আর খেয়াল রাখতে হবে যাতে আমের এই ওপরের অংশটা এরকম ওপর দিকে থাকে, তাহলে খুব সুন্দরভাবে শুকাবে। সব আমগুলোকে আমি এরকম ভাবে রোদে দিয়ে রেখে দেবো। আর দেখুন একদম সব আমগুলো কিন্তু এরকম মুখটা ওপর দিকে রেখেছি, যাতে করে আমটা একটু তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো বন্ধুরা, এবার এই হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখানো আমগুলোকে আমি পুরো একটা গোটা দিন রোদে রেখে দেবো। তো রোদে যদি না রাখতে পারেন তাহলে কিন্তু আমগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর যদি রোদের একদমই না রাখা সম্ভব হয় তাহলে কিন্তু এই আমগুলোকে পাখার নিচেও রেখে দিতে পারেন, তাহলে ওই গায়ের যে জলটা রয়েছে সেটা একটু টেনে যাবে, এতে করে কিন্তু আম তেলটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। পুরো একটা দিন আমি আমগুলোকে ভালো করে রোদে শুকিয়ে নিয়ে তারপরে ফিরে এলাম। এবার আমি আম তেলটা আমি করা দেখাবো, আর কতটা সহজে আম তেল করলে সারা বছর, সারা বছর বলতে প্রায় এক থেকে দু বছর পর্যন্ত রেখে খেতে পারবেন। একদিন আমি আমটাকে ভালো করে রোদ দিয়ে নিয়েছি, আর দেখুন আমের যে জলা ভাবটা সেটা কেটে গেছে। তাই বলছি যে লবণ দেবেন না, লবণ দিলে কিন্তু এর গায়ে যে জল ভাবটা সেটা তো কাটবে না, তার উপর দিয়ে আরো বেশি জল জল হয়ে যাবে। শুধুমাত্র হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে এটা কিন্তু শুকালে খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। দেখুন আম তেলটা তৈরি করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি এবার দিয়ে দেবো লবণ। যে লবণটা আমি আম তেলের মধ্যে ব্যবহার করব সেটা আমি একটুখানি শুকনো খোলায় নেড়ে নেব। দু চামচ মতো লবণ আমি দিয়ে দিচ্ছি। নুনটা যদি একটু ভেজে দেওয়া হয় তাহলে কি হবে, তেলটা যখন কমে আসবে আমটা ওপরে ওপরে হয়ে যাবে, সেই সময় আমটার গায়ে ছাতা পড়ে আমটা নষ্ট হবে না। আর যদি কাঁচা নুন দেওয়া হয় তাহলে দেখবেন যে আমটা যখন একটু ওপরে ওপরে আসে আর তেলটা একটু কমে যায়, সে সময় আমের গায়ে ছাতা পড়ে যায়, নষ্ট হয়ে যায়। তাই নুনটা চেষ্টা করবেন একটু ভেজে দেওয়ার জন্য, তাহলে দেখবেন তেলটা কমে গেলেও কিন্তু আমটা যখন ওপরে ওপরে ভেসে আসবে সেই সময় নষ্ট হবে না, অনেকদিন পর্যন্ত রেখে আপনারা খেতে পারবেন।
লবণটা হালকা খোলায় নেড়ে নেওয়ার পর আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, যেগুলো আম তেলে দিলে কিন্তু খেতে দারুণ লাগে। আর এই মশলাগুলো একদম আমাদের হাতের কাছে থাকে, ঘরোয়া কিছু উপকরণ। তো কি কি নিয়েছি এবার আপনাদের বলে দিই। এখানে আমি নিয়েছি পাঁচটা শুকনো লঙ্কা, তো ঝালটা আপনারা পরিমাণ মতো একটু কম বেশি করে নিতে পারেন। হাফ চামচ নিয়েছি মেথি, মেথি দেওয়া যাবে না বেশি, কারণ মেথি দিলে একটু তেতো তেতো ভাব এসে যায়। এক চামচ মৌরি, এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে। এই দুটো আমি আলাদা আলাদা করে নিয়েছি, যদি না থাকে তাহলে যে কোনো একটা নিলেও হবে। আর নিয়ে নিয়েছি এখানে এক চামচ গোটা জিরে। সব মশলাগুলো দিয়ে দিচ্ছি কড়াইয়ে। এখানে আমি যে যে মশলা নিয়েছি সেই সমস্ত মশলাই কিন্তু আচারের মধ্যে দেওয়া হয়। তবে মশলাটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু এখানে আসল রহস্য যে আপনি আচার তৈরি করছেন নাকি আম তেল তৈরি করছেন। আচারের ক্ষেত্রে কি হয়, মশলাটা একদম ভালো করে ভেজে নিয়ে শুকনো খোলায় তারপরে গুঁড়ো করে দিতে হয়। তবে এই যে মশলাটা আম তেলে দেওয়া হবে, এই মশলাটা কিন্তু একদম ভাজা হবে না, শুধু এর গায়ের যে একদম কাঁচাটে ভাবটা সেইটা যাবে, আর একদম গন্ধটা কিন্তু একই রকম থাকবে, ভাজা গন্ধ উঠবে না। তবে কিন্তু আম তেলের আসল স্বাদটা পাওয়া যাবে। আর যদি বেশি ভাজা হয়ে যায় তাহলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না যে আম তেল খাচ্ছেন নাকি amer achar খাচ্ছেন। মশলাটাকে আমি একদম হালকা আঁচে ভালো করে নেড়ে নিয়েছি। তবে দেখুন এর কিন্তু এখনো কালারটা পাল্টায়নি, তবে হালকা একটা ভাজা গন্ধ বেরিয়েছে। এর থেকে বেশি আর ভাজা যাবে না, তাহলে কিন্তু মনে হবে যে আচারের মশলা। আমি এবার এটা নামিয়ে নেব। মশলাটা যেহেতু আমি ভাজিনি, তাই একটুখানি গরম থাকতে থাকতেই মশলাটাকে হাফ হাফ গুঁড়ো করে নিতে হবে, মানে একটু আধ ভাঙা। শুকনো লঙ্কা বাদে বাকি যে মশলাগুলো নিয়েছিলাম সেগুলো গুঁড়ো করে নিচ্ছি। শুকনো লঙ্কাটা আমি গোটাই দেব, তবে চাইলে কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। মশলাটাকে আমি আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। দেখুন একদম কিন্তু হাফ হাফ গুঁড়ো, খুব একটা বেশি গুঁড়ো না, আবার খুব বেশি গোটাও না। আম তেলের জন্য এবার আমি তেলটাকে গরম করে নেব। আর যেহেতু আম তেল, তেলের পরিমাণ তো অবশ্যই বেশি লাগবে, আমি বেশ খানিকটা তেল নিয়ে নিয়েছি এখানে। আর অবশ্যই করে এখানে সর্ষের তেলটা ব্যবহার করতে হবে। আম তেল কিন্তু সর্ষের তেল ছাড়া হয় না, তাই অবশ্যই সর্ষের তেল ভালো করে গরম করে নিতে হবে। তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। আর এই গরম অবস্থায় তেলটাকে আমি নামিয়ে নেব। আর এবারে আম তেলটা তৈরি করে নেব। তেলটা গরম থাকা অবস্থাতেই চার হাতা মতন তেল আমি একটা গামলায় তুলে নিচ্ছি। আর এই কাজটা করতে হবে একদম তেলটা নামিয়ে সঙ্গে সঙ্গে, যখন তেলটা একদম খুব সুন্দর গরম থাকবে। এর মধ্যে আমি যে শুকনো লঙ্কাগুলো গোটা অবস্থায় রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা।
শুকনো খোলায় ভেজে রাখা লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর এক চামচ এখানে লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে সবকিছু মিশিয়ে নেব। তেলটা ভালো মতন গরম থাকলে কি হবে, এর মধ্যে মশলাগুলো দেয়া থাকলে বেশ গরমে গরমে গরম হয়ে যাবে মশলাটা। সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি আমগুলোকে দিয়ে দেবো এর মধ্যে, আর মশলার তেলের সাথে আমটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে অল্প পরিমাণে আম নিয়েছিলাম, তাই অল্প পরিমাণে মশলার ব্যবহার করেছি। আপনারা যদি একটু বেশি পরিমাণে আম নেন সেক্ষেত্রে কিন্তু মশলাটা আর একটু বাড়িয়ে দিতে হবে। তবে আম তেলের মধ্যে খুব একটা বেশি মশলা লাগে না, একটু হালকা মশলাই থাকে। খুব ভালো করে আমের সাথে মশলার তেল ভালো করে মাখিয়ে নিয়েছি। আম তেলটা ভরার জন্য আমি এখানে একটা বয়াম নিয়ে নিয়েছি কাঁচের। আর আম তেল রাখার জন্য কিন্তু অবশ্যই যে কোনো রকম কাঁচের পাত্র ব্যবহার করতে হবে। কাঁচের পাত্র ছাড়া কিন্তু আম তেল ভালো থাকে না কখনোই। এই আম তেলটা যদি আপনারা প্লাস্টিকের মধ্যে রাখেন, যে কোনো প্লাস্টিকের পাত্রে যদি রাখেন তাহলে কিন্তু ভালো থাকবে না। আমি এখানে একটা বয়াম নিয়ে নিয়েছি, আর বয়ামটা হলো একেবারে নতুন। নতুন বয়াম কিনলে দেখবেন বয়ামের মধ্যে একটা গন্ধ থাকে, বা যে কোনো বয়ামে যদি অন্য আগে কিছু রাখা থাকে তার একটা গন্ধ থাকে। তো এই গন্ধটা কাটানোর জন্য কি করতে হয় আজকে আপনাদের একটা সেরকম পদ্ধতি শেয়ার করবো আপনাদের সাথে। যে পাত্রে রাখবো সেই পাত্রটাকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দেশলাই। এবার এই একটা দেশলাই কাঠি জ্বালিয়ে আমি এর মধ্যে ভরে দেবো। মুখটা বন্ধ করে দিচ্ছি। এই দেশলাই কাঠিটা যতক্ষণ জ্বলবে তার মধ্যেই কিন্তু এই গন্ধটা কেটে যাবে। তাতে আপনারা এর মধ্যে যাই রাখুন না কেন যে কোনো গন্ধ কিন্তু এরকম ভাবে কাটিয়ে নিতে পারবেন। দেশলাই কাঠিটা পুড়ে দেখুন নিভে গেছে। এবারে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এই বয়ামের ভেতরটা এবার একটু ভালো করে মুছে নেব। নতুন জিনিসের গন্ধ বা যে কোনো জিনিসের যদি আগে রাখা থাকে সেই জিনিসের গন্ধ কিন্তু এভাবে কাটিয়ে নিতে পারেন। এবারে আমি মশলা মাখিয়ে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে মশলা মাখিয়ে রাখা সব আমটা ভরে নেব। অনেকেই দেখবেন এর মধ্যে সামান্য পরিমাণে চিনি মেশায়, চাইলে কিন্তু আপনারাও দিতে পারেন। আমি এখানে কোনো রকম চিনির ব্যবহার করিনি। তেলটাকে হালকা করে একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এবার এই হালকা গরম তেলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। একদম কিন্তু গরম তেল দেওয়া যাবে না।
সব তেলটা আমি ভরে নেব। আর তেলের পরিমাণ এখানে কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ আম নষ্ট হবে না। তেলটা ভর্তি করে একদম মুখে মুখে নিয়ে নিয়েছি, একদম ঠিকঠাক হয়েছে। সব শেষে আমি এর মধ্যে দিয়ে দেব চার পাঁচটা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কার একটা খুব সুন্দর গন্ধ বেরোবে, খেতে ভালো লাগে। আর নিয়ে নিয়েছি কয়েক টুকরো আদা। এই আদা দিলে আম তেলের স্বাদটা আরো বেড়ে যায়। ব্যাস, আম তেল তৈরি হয়ে গেছে। এবারে মুখটা আটকে নেব। এইরকম ভাবে আম তেল তৈরি করে আপনারা দু বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, একটুও নষ্ট হবে না। আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, অনেকটা হয়েছে কিন্তু। এই দেখুন, এখনই কিন্তু আমের ভেতর থেকে হালকা হালকা বুদবুদ উঠতে শুরু করেছে। এইরকম ভাবে আস্তে আস্তে উঠবে আর আস্তে আস্তে আম তেলটা আরো বেশি মজবে, তখন খেতে আরো ভালো লাগবে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এইরকম আম তেল আলু সেদ্ধর সাথে মশলা মুড়ির সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। একটুখানি মিশিয়ে নিচ্ছি, মশলাগুলো নিচেই পড়ে গেছে। এই দেখুন আম তেলটা এবারে কতটা সুন্দর লাগছে। এটা আস্তে আস্তে আরো গাঢ় হবে আর খেতে তখন আরো ভালো লাগবে। আমগুলো মজে যাবে, দু একদিনের মধ্যেই কিন্তু এই আমগুলো মজতে শুরু করে দেবে। আম তেলটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। তবে আম তেলটা যখন রোদে দেবেন তখন কিন্তু এই যে প্লাস্টিকের ঢাকনাটা বা স্টিলের ঢাকনাও হয়, সেই ঢাকনা দিয়ে রোদে দেবেন না, তাহলে কিন্তু তেলটা ভালোভাবে রোদ পাবে না। এরকম একটা সুতির কাপড় নেবেন আর মুখটার উপর এইভাবে আটকে দিতে হবে। দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি। এইভাবে যদি সুতির কাপড় দিয়ে মুখটা আটকে দেওয়া হয় তাহলে খুব সুন্দরভাবে তেলটা গরম হয়। আম তেল রোদে দেওয়ার জন্য একেবারে রেডি। আম তেল তৈরি হয়ে গেছে। যারা বহুবার বাড়িতে আম তেল তৈরি করেছেন কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে তাদের বলবো অবশ্যই একবার এইভাবে বাড়িতে তৈরি করে দেখবেন। অনেক ছোটখাটো জিনিস আজকে আপনাদের সাথে শেয়ার করেছি, আর এগুলো মেনে যদি আপনারা বাড়িতে আম তেলটা তৈরি করেন তাহলে কথা দিচ্ছি আম তেলের স্বাদ অবশ্যই ভালো হবে, আর এটা এক দু বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, একটুও নষ্ট হবে না। তো আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।